তাহলে প্রথম ওয়াইফ আছে। দর্শক, ইনি হচ্ছেন ওনার বড় স্ত্রী, ওনার বড় ওয়াইফ আসছে। ইনি হচ্ছেন ওনার বড় স্ত্রী এবং ছোট স্ত্রী, দুই ওনার দুই স্ত্রী এখানে উপস্থিত। দর্শক, আপনারা জানেন যে ফেসবুকের কিছু নিয়ন্ত্রণের কারণে কিন্তু আসলে ওইভাবে আমরা দেখাতে পারছি না। ঠিক এই আইন শৃঙ্খলা বাহিনী পিছেই আসলে লাশটি পড়ে আছেন।
আর কান্দা লাগবে না, আর কান্দা লাগবে না।
এই ভাই একটু সাইড দেন।
মুন্ডি, ও মুন্ডি, ও মুন্ডি,
দর্শক, আপনারা জানেন যে ফেসবুকের কিছু নিয়ন্ত্রণের কারণে আসলে আপনাদের ওইভাবে দেখাতে পারছি না। এই যে আইন শৃঙ্খলা বাহিনী ঠিক তার পিছনেই আসলে লাশটি পড়ে আছে। এখানে তার স্ত্রী দুজনে, বড় স্ত্রী এবং ছোট স্ত্রী দুজনেই এখানে উপস্থিত হয়েছেন।
আমার স্বামীরা কত ভালো হয়েছে। আমার স্বামী আগে যা করতো করতো, আমার স্বামী আজকে দুইটা বছর ধরে কাজ
দর্শক, আপনারা দেখছেন খুলনা সময়ের খবর। আমি আসলে এই মুহূর্তে আছি নগরী যে করিমনগর, ঠিক করিমনগরে এই ঘটনাটি ঘটে।
মেলা ভালো হয়ে গেছে। আমার স্বামী কোনো জ্ঞান যাবে যায় না।
কিছু দুর্বৃত্তরা এসে আলমগীর নামে একজন ব্যক্তিকে, এক যুবককে তারা প্রথমে গুলি করে, পরবর্তী তাকে পাড়িয়ে ধরে নাকি দেশীয় অস্ত্র দিয়ে তাকে নাকি জবাই দেন।
আল্লাহ, আমার স্বামীটা কত ভালো হয়ে গেছে, দুইটা বছর কোনো জ্ঞান যাবে যায় না, কোনো মারামারি করে না। আমার স্বামী কত ভালো হয়ে গেছে, আমার স্বামীটা ভালো হয়ে গেছে।
দর্শক, আমরা জানতে পারছি তাকে নাকি পরপর তিনটা গুলি করেছেন।
আল্লাহ, আল্লাহ ভালো মানুষ খারাপ মানুষ ভালো হয়ে গেলে তারা আল্লাহ বাঁচতে দেয় না।
ইনি হচ্ছেন ওনার বড় স্ত্রী আর ইনি হচ্ছেন ওনার ছোট স্ত্রী।
আমার স্বামীটা ভালো হয়ে গেছে, ওরা বাঁচতে দিল না আমার স্বামীটা রে।
আপনারা
আমার স্বামীটা কে সাথে গ্যাঞ্জাম করে না, আমার স্বামী কে লাগে যোগাযোগ করে না। ও ভালো হয়ে গেছে, ও দিন মজুরি করে খায়, এই মানুষের সহ্য হইল না।
না কাকা, ফুটেজ নিয়ে দরকার ছিল।
আল্লাহ, ও সব ছাড়িয়ে দিয়ে ভালো হয়ে গেছে। ও মুন্ডি, তোর লাগে কথা কই আইয়া ওই জায়গা বইয়া সিগারেট খায়, আমি মোবাইল চাপি।
ভাইয়া, আপনি কি একটু বলবেন আসলে ঘটনাটা কখন আপনি শুনছেন?
ও ও
না না, আমি স্যাররা আছেন,
উনি ইয়ে রয়েছে না, স্যার রয়েছে না।
ওরে ওই ঘর দরজা আটকানো চলে, ওই ঘরে গুন্ডি আইছে, ওর মা আবার অসুস্থ,
আমরা ডিসি স্যাররা আছেন, স্যাররা আছেন, সবাই আছেন, সমস্যা নেই। হ্যাঁ, একটু
হত্যাকাণ্ডের
ও গেট খুললে
পরে আর কি
ঘটনাটি ঘটেছে সেখানে
গেছে, দিয়ে
আমাদের সিআইডি টিম আসলে
কিন্তু এই মুহূর্তে পুলিশ প্রশাসনের
ও আইছে। এর ভিতরে একরাম আইয়া
দর্শক, আসলে এখন আইন শৃঙ্খলা বাহিনী এখানে আছেন, সিআইডি
উপস্থিত রয়েছে এবং
এই দুয়ার ধারে বইয়া সিগারেট ধরাইছে, এর ভিতরে একরাম আইয়া ধরাই ধরছে, যেই ধরাই ধরছে ইয়াসিন আইয়া গুলি করছে, ইয়াসিন গুলি করছে, ইয়াসিনের দাদা পিস্তল নিয়া মিন্টু গুলি করছে।
আসলে ইতিমধ্যে তারা পথে আছে, তারা আসলেই লাস্টে ইনভেস্টিগেশন করবে, তার পরবর্তীতে এখান থেকে আসলে তাকে তার মরদেহটি মরদেহটি আসলে খুলনা মেডিকেল খুলনা মেডিকেলে নিয়ে যাওয়া হবে।
এরপরে মিন্টু একরাম পাড়ায় ধরে জবাই দিছে।
সিআইডির যে টিম, তাদের অপেক্ষায় তারা এখানে, তাদেরই অপেক্ষায় এখানে আছেন তারা।
ওই ও তো বলছে সব শত্রুতালি ভুইলা গেছে, ওরা কিছু বলে নাই।
আমাদেরকে একটু বলেন যে কি আসলে মূল ঘটনাটা কখন থেকে শুরু হয়েছে?
ও ভাইয়া, ও ভাইয়া, ও ও ভাইয়া, হইছে মনে হয় সন্ধ্যার পরে।
আনুমানিক।
ও সন্ধ্যার পরে, সন্ধ্যার পরে হইছে। আমরা ওই জায়গা বসা, আগে মেলা দুই বছর আগে গ্যাঞ্জাম, এইগুলা ওরা সব ভুললে টুললে গেছে। ওরা নিজের থেকে ফোন দিছে, ফোন দেওয়ার পরে ওরাই কয় কি, ভাই তুই এরকমের পলাই মলাই থাকবি, পুরনো গ্যাঞ্জাম ধরে রেখে রাখতে লাভ কি, তুই আবার কাজ কাম কর, তুই আবার মানুষের সাথে চল।
এই আমরা একটা কথা কম বলি এই জায়গা। ফোন ফোনটা দিছিল কে?
দেশে একরাম একরাম দেশে দেওয়ার পরে তারপরে যাইয়া কয় কি, ভাই আমরা পুরনো শত্রুতালি ধরে রেখে লাভ কি, তুই তোর বাড়ি আবার আয়, আইয়া আবার কাজ কাম কর, তোর এরকম আমরা তোর সব রাগ ক্ষোভ ভুলে গেছি, বুঝলে তুই এখন তো ভালো হয়ে গেছিস, এখন আর জ্ঞানজাম ফেসাদ করিস না, তা তোর রাগ খুব আমরা ভুলে গেছি, তুই আবার তোর বাড়ি আয়, বাড়ি আইয়া কাজ কাম বার করে খা। তো ও তো ভাবছে কি ও বিয়ন্দের মতন বিশ্বাস করছে, ও ভাবছে কি ওরা মনে হয় সত্যি কথা কইছে।
ভাই ভাই ইমন ভাই একটু ভালো করে ধরেন,
কালকে একবার বাড়ি আইছে, আজকে আইছে আবার, আইয়া ওরা চাপা ধরছে, যেই চাপা ধরছে ইয়াসিন আইয়া গুলি করছে, যেই গুলি করছে ওর দাদা আপনি পিস্তল পিস ওর বড় ভাই একরাম আর মিন্টু হুমকি দিছে, দেওয়ার পরে যাইয়া এরপরে যাইয়া ওই
ইমন ভাই একটু ভালো করে ধরেন। ইমন ভাই আপনার বাম হাতেরটা আমার।
কার ফোন বাজে?
আমার আমার থাক ধরেন কাইটে যাবে।
এই মিন্টু আবার পিস্তল টাইনা নিয়ে মিন্টু আবার গুলি করছে, মিন্টু গুলি করে নিয়ে হালাই দিয়া একরাম পাড়াই ধরে জবই দিছে। এর আগে আবার যাইয়া ওই এটা আমার হুমকি দিছে, রাস্তায় গেছি সবুজ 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 আমারে সেদিনকে রাস্তায় গেছি, আমার এরকম হুমকি দিছে, এই এই ময়লা পাতা আসবি না, কান কোন পাতাইয়ে চুপাই দেবো, চুপার দেবো।
এই ফোনটা বন্ধ করেন না। করবে। এই আপা, আমরা একটু শুনি ওনারটা, ওনারটা আমরা আপনার শুনবো, ওনারটা শুনি আপা একটু।
সাইডে সাইডে কথা বলেন না, সাইডে কথা বলেন না।
হ্যাঁ বলেন আপা।
ও ভাই আমার কথা কইতে কষ্ট হচ্ছে।
এই এই এদিকে আসেন। হ্যাঁ আপা, আপনি বলেন, যা বলতেছেন বলেন।
ও ভাইয়া আমার চোখ আমি কিভাবে উঠাই পাবো, আমার চোখ আমি কি করবো, আমার চোখের সামনে আমার স্বামীটারে গুলি করছে, আমি
বলেন আপা, আপা বলেন, এবার বলেন, এবার বলেন।
এই আপনি একটু থামেন না, থামেন থামেন।
আমার ছেলে
কান্দুক কান্দুক।
তারপর থেকে তারপর হচ্ছে আমরা বলছি যে আমাদের আগের শত্রুতা পুরনো শত্রুতা যাক গেছে, আমরা আবার আমরা আবার বন্ধু বন্ধু ঠিকই আছে। তারপর আগে দুই তিন দিন ধরে তারা বাড়ি আসছে, বাড়ি এসে হুমকি দিচ্ছে, আজকে সাথে জবই দিয়ে গেছে। আর কি বলবো ভাই, কারা আসছিল?
কারা এসেছিল, কারা এই হত্যাটা করছে?
মিন্টু, একরাম, খোড়াই ইয়াসিন, তারপর হচ্ছে সবুজ, আহ শহীদ, এরা।
এমন ঘটনায় আপনারা কি দাবি করছেন প্রশাসনের কাছে?
একরামের ভাই মুন্না।
একরামের ভাই মুন্না,
আপনারা এই ঘটনা এখন কি চাচ্ছেন?
এটা হচ্ছে তার বড় বড় বোন।
যে আপা একটু বলেন যে ঘটনাটা আপনারা কি শুনে এসেছেন বা কি দেখেছেন?
আমি তো এখানে থাই না, আমার সাথে পাঁচ মিনিট আগে ভিডিও কলে কথা কইছি। আমার তো ছেলে আছে আড়াই বছর বয়স, ছেলের সাথে কথা বলছে, কথা বলতে পারে বসে কি যে এরম ইকরামে ফোন দিচ্ছে, আমারে ডাকছে যে আমি তার সাথে কথা বলি, আমি তোমার পাঁচ মিনিট পরে ফোন দিচ্ছি। কিন্তু পাঁচ মিনিট পরে আমার সতীন হইতে নার্গিস, নার্গিস আমারে বলছে যে বন্ধু তুমি এদিকে আসো, তারে গুলি করছে। সেই শুনে আমি চলে আসছি। আমি তো তার কাছে ছিলাম।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন তার প্রথম স্ত্রীর ঘটনা এবং কান্নাকাটি করছে।
দর্শক, আমাদের কাছে আপাতত এই মুহূর্তে এতটুকুই ছিল, বাকিটা আসলে আমরা পরবর্তীতে জেনে আপনাদের জানানোর চেষ্টা করব।
আমরা
আসলে যাকে গুলিবিদ্ধ করে পরে জবাই করেছেন তার নাম হচ্ছে আলমগীর, তার বয়স তিরিশ। ঘটনাটি ঠিক নগরী যে করিমনগর, খুলনা নগরে করিমনগরে এইখানে এই ঘটনাটি ঘটে। ঠিক আনুমানিক সন্ধ্যার পরপর এই ঘটনাটি ঘটে।
আমাদেরকে একটু একটু কি বলবেন যে কখন ঘটনাটা এবং কিভাবে, একটু যদি বলতে পারেন।
কিছু দুর্বৃত্তরা এসে প্রথমে তাকে গুলি করেন এবং তাকে তিনটা গুলি করেছে। পরবর্তীতে তাকে নাকি জোরজবস্তি করে পাড়িয়ে ধরে তাকে
আমার স্বামীর সব রক্ত বাইরে যাচ্ছে।
দেশীয় অস্ত্র দিয়ে নাকি জবাই দিয়েছেন, যেটা আমরা জানতে পেরেছি।
ওরে সবাই ডাকছি, কেউ নাই না।
তো আমার কাছে এই পর্যন্ত এতটুকুই ছিল, বা বাকি তথ্য আপনাদের পরবর্তীতে জানার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আর আমাদের অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে অপর অপরকে দেখানোর জন্য অপরকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন।
আপনি কে? কি হন আপনাদের সাংবাদিক না আপনার বাইরে?
পরবর্তী আপডেট আপনাদের জানার চেষ্টা করব। ভালো থাকবেন। সিআইডি আসার পরপরই আসলে আপনাদের বাকি পরবর্তী জানাতে পারবো, আমি জানিয়ে দিব ইনশাল্লাহ।